Dwarkadhish মন্দির।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো, আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখো, আমি এখন সাড়ে পাঁচটা বাজে আর আমি উঠে পড়েছি। দেখো আমার শ্বশুরমশাইও উঠে গেছে আর আমি উঠেছি, আর কেউ এখনও ওঠেনি। ছেলেরা ঘুমাচ্ছে, শাশুড়িও ঘুমাচ্ছে। আর আমি সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু বাসি কাজ করতে হবে, রান্না আছে, তারপরে আবার একটু ব্যাংকে যেতে হবে। এমনিও ব্যাংকে যাওয়া কি আর অযাওয়া কি, প্রত্যেক দিনই সকাল সকাল উঠতে হয়। তো আজকেও সেরকম উঠে পড়েছি। প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু বেশি আর কি চাপ আছে, যেহেতু সময় মতন আমার ব্যাংকে পৌঁছাতে হবে, ওই জন্য আরও একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তো দেখলে আমি বাসন টাসন সব বের করে কলে নিচ্ছি। প্রথমে উঠেছি, উঠে ঘরটার ঝাড় দিয়েছি, ঝাড় টাড় দিয়ে এখন এই থালা বাসন বের করে কলপাড়ে নিয়ে রাখলাম। তারপরে এই দেখো কলপাড়ে থালা নিয়েছি, তারপরে তোমার রান্নাঘর লেপেছি, ছাই ফেলেছি। যেহেতু সকালে আমি কাঠেই রান্না করি, আর গ্যাসও আছে, রাত্রেবেলা গ্যাসে রান্না করি, কারণ রাতটা কাঠে যায় না রান্না করতে। তো ওই দিকের কাজকর্ম সব কমপ্লিট করেছি, করে এখন দেখো উঠানটা ঝাড় দিচ্ছি। উঠানে যাক মোটামুটি আছে। দেখো পাত নুমিটা তো দেখলে মানে দেখছো পাতাও পড়েছে কি, এসব হলো তোমার হলো সৃষ্টি পাতা, মানে সৃষ্টি গাছের পাতা। পাশে একটা রাস্তার পাশে একটা বড় সৃষ্টি গাছ আছে, ও মানে একটু হাওয়া দিলেই, হাওয়াও লাগে না, দিলেই পাতা পড়ে। আর উঠোনে দেখো ভর্তি হয়ে গেছে, আর বৃষ্টিও হয়েছিল রাত্রে, তা সেই জন্য এই পাতা তোমরা দেখতে পাচ্ছ। আর কী বলতো, সকালবেলা না রাত্রের দিকে বৃষ্টি হলে আর এই পাতা পড়লে না লেগে লেগে যায় উঠানে, তখন ঝাড় দিতে না একটু অসুবিধাই হয়। তা আমারও সেই রকম হচ্ছে, একটু সময় লাগছে ঝাড় দিতে। আর ঝাড় টাড় দেওয়া কমপ্লিট হয়ে আছে। আর এই দিকে দেখো, এই যে আমার শুধু আমি যেদিকে যাচ্ছি আমার পায়ে পায়ে বাজছে। হ্যাঁ, তো এই দেখো এইখানে এসে বসে রয়েছে, আমি সিঁড়িটা মুছবো যেই এসেছি আর ও এরকম ম্যাঁ ম্যাঁ করছে। তারপরে আমি এই সিঁড়িটির মুছে কলপাড়ে চলে এসেছি। তা দেখো আমার পেছন পেছনে ও কিন্তু চলে আসলো। তা ওকে এই দেখো এই যে ভাত খেতে দিচ্ছি, কিন্তু না ওর প্রথমে রোচেনি। যেহেতু যদি ভাতটা তরকারি টরকারি দিয়ে মেখে দিতাম তাহলে আরও মানে খুব মহানন্দে খেত। তো দেখো আমি ভাতটা যেহেতু ওখানে দিয়েছি, আর আমার ছেলেরা না প্রচণ্ড ভাত নষ্ট করে, জানো না তো, মানে ছোটোটার থেকে বড়োটা বেশি ভাত নষ্ট করে। হুম, তো দেখো ওকে দিয়েছি। আর এইদিকে দেখো ও যে সূর্যি মামা ওকে দিচ্ছে। দুদিন তো রোদ্দুরই উঠছিল না, মেঘলা মেঘলা ছিল। তো আজকে তো যাই হোক দেখো সূর্যি মামার দর্শন পাওয়া গেল, আর সকাল সকাল উঁকি মারছে।
সকালে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় কাচাও হয়ে গেছে। তো এখন আমি এই বাড়ির সামনে রাস্তায়, আমাদের জমির সামনে আমি ব্রাশ করতে করতে আসলাম।
ঠাকুমা
আর এই দেখো কত জল হয়ে গেছে, আর চারিদিকটা কি সুন্দর লাগছে না, সবুজ সবুজ, আর রোদ্দুর উঠেছে, হুম, আর রোদ্দুরের ইয়ে কিরণ পড়েছে, আর খুব ভালো লাগছে দেখতে।
কত জল, হ্যাঁ অনেক জল হয়ে গেছে। আজকে তাও একটু রোদ্দুর বেরোয়ছে। হ্যাঁ কত জল দেখো। আকাশ, আকাশে কি মেঘ নাকি? ফুল পেয়েছো? গুড মর্নিং না ফ্রেন্ডদের বলো, গুড মর্নিং বলো সকালবেলায়, ঠিক করে বলো।
হুম, good morning, good morning, morning, morning,
Good morning, morning bonding না বলো morning, Morning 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 না, গুড মর্নিং।
morning.
তো ওই তো ওই যে বিলির মধ্যে নেমে পড়ো, ওই দেখা যাচ্ছে দুটো চারটে ফুটে ফুটে, কিন্তু অনেক জল, তুমি তুলবা কি করে?
হ্যাঁ, আমি ভাবলাম কি জলের আগে করা নাই তুলিয়ে নিতে আমি সে জলটা ফেললাম।
রাস্তায় জল উঠবে না,
আমাদের রাস্তাটা আর একটু
এখনো অনেকটা অনেক বাকি রাস্তায় জল ওঠার জন্য।
ও বাবা, সে কালকে যা বর্ষা আছে ওইরকম বর্ষা দুই দিন হলে দেখছি আমি কনে যা ভালো সুন্দর পুঁই শাকের গাছটা।
দেখো হ্যাঁ মোটা আছে, কিন্তু বেগুন গাছগুলো দেখো পোকায় কি, বেগুন গাছে ফুল আছে,
বেগুন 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 গাছে তেল দিতে হয়।
ফুল দেখো কত, কিন্তু বেগুন হচ্ছে না, এটাই হলো কথা। হচ্ছে না বলতে পাতা টাতা খেয়ে গেছে না।
হুম,
আর এই চাল কুমড়ো গাছটা হ্যাঁ লতাইছে, কিন্তু এখন হবে কিনা কি জানি। আর শাক হলেও তো তাও খাওয়া যায় বলো।
শাকেরই তো দরকার বাবা।
হ্যাঁ চাল কুমড়ো শাক খাওয়া যায়, কিন্তু ভেন্ডি গাছগুলো সুন্দর হয়েছে।
মাঝে বৌমা আমি করছি তুমি স্নান করার সময় লম্বা মানুষ দুটো না হলে ওরম এক তরকারি হয়ে যায়।
হ্যাঁ হুম, তো নাল দিয়ে কী দিয়ে খাবে? শাপলা দিয়ে? কলা গাছগুলো মরবে না?
মরবে না, ওর মাথার উপরে জল উঠলে মরবে না, কি হয়
হ্যাঁ এমনিতে তো জল আছে দেখো, কিন্তু
ওই যে মরবে না।
কোনটা ওইটা, ওইটা কি গাছ কি লাগায় ঠিক গেছিলো তা কি জানি, কি কলা গাছ জানি না, লাগানোর সময় তো লাগায়, পাকা কলা বোধ হয় ওই। না না কি বলো তো ঠাকুমা, ওই গাছটা হলো তোমার ওই সেই জেসিবি দিয়ে যখন মাটি কাটলো না, তখন এইখান এইখান থেকে তুলে ওইখানে ফেলছিল না, তাই সেই গাছটাই ওই যে হয়ে গেছে গোড়াতে, বুঝলে?
হুম
এমনি লাগানো না ওইটা, কিন্তু উচ্ছে হয়েছে ওই এই ঠাকুমার উচ্ছে গাছেও পোকা লেগে গেছে।
হুম,
কত টাকায় বিক্রি করলে উচ্ছে?
তাই দুশো টাকা
দুইশো?
ওই রকমই
তো ভালোই তো লতাই গেছে, এই যে এই এইখান থেকে ওই পর্যন্ত।
এইটা আলু গাছের কারণে, এই আলু গাছের কারণে উচ্ছে গাছ হইলো না, তা আলু গাছ কাটিয়ে দিলাম না কেন, আর বছরের ফল বসায়নি।
ও
এইবার আশ্বিন কার্তিক মাসে আলু তুললি এরম এরম হবে না, তাই না উচ্ছে যা হোক দেবে আলু গাছ বানাইলাম। তাই কালকে বৃষ্টিতে দিয়ে গেছে, কালি দিয়ে
হ্যাঁ, পুরো একদম কালি বানিয়ে তারপরে ওই সাদা সাদা দিয়ে মারলে তাহলে হবে, তাহলে আর কারোর নজর লাগবে না।
সব জায়গায় দিয়ে।
না না, ওই যে যেখানে তাঁবু দেওয়া ওই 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 সিসা সেইখান দিয়ে।
হ্যাঁ, ওই ওর ওর ফাঁকায় দিয়ে ফাঁকায় দিয়ে জল পড়িয়ে বুড়োর ঘর ভাসিয়ে যায়।
ও সকাল হলেই বড়দির ডিউটি। হ্যাঁ, আবার দি গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
ঠাকুমাও বললো সকালে গুড মর্নিং। হ্যাঁ, তাই বড়দি বললো গুড মর্নিং। তা কোথায় ফ্যান ফ্যান জ্বালানতে যাচ্ছ?
হ্যাঁ,
যাও।
তারপর দেখো আমি ওইখানে ঠাকুমা ওদের সঙ্গে কথা টথা বলে আমার ব্রাশ করাও হয়ে গেছিলো। তো আমি বাড়ি এসে মুখ টুক ধুয়ে দেখো আমি উনানে পাড়ে চলে এসেছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে জাল ধরিয়ে দিয়ে আমি সবজিটা কেটে নিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি রান্না করতে হবে তাই। তো হয়ে গেল। আর এই দেখো কতগুলো বোতল, এখন এই বোতলে সব জল ভরতে হবে। আর ওই দেখো শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে। না এবার কারেন্ট গরমের যে বিলটা আসে সবারই অনেক অনেক বিল এসেছে। তো ওই দেখো ছোটদের দেখতে পাচ্ছ তোমরা, ছোটদি জানলা দিয়ে আমাকে বিলটা দেখাচ্ছে আর বলছে হ্যাঁ যে কত টাকা বিল এসেছে। আমাদেরও তোমার পনেরোশো টাকা বিল এসেছে, আর ছোটদি চোদ্দোশো টাকা বিল এসেছে তাই বলছিল।
হাই উঠছে আমি মুখ চেপে
হাই ওঠা রোগ,
আমি মুখ চেপে ধরলাম।
মুখ চেপে হাই। কাঁকরোল গাছগুলো বেশ সুন্দর লাগছে পেছন দিয়ে দেখতে।
এই গাছগুলো আমের বলগুলো কি সুন্দর ফটো তোলার মতন, ছোট্ট ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো বাড়ির সব কাজ কমপ্লিট করে সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে নিজে খেয়ে স্নান করে সব কিছু গুছিয়ে দেখো এখন যাচ্ছি এই যে ব্যাংকে। আর কি সুন্দর লাগছে না এই কাঁকরোল ক্ষেতগুলো দেখতে রাস্তার পাশ দিয়ে।
আমরা অটো পাইনি এখন, ওই জন্য এখানে একজন দাঁড়িয়ে আছে, একজন বসে আছে, আরেকজন ফোন হাতে, অটো আসবে অটো উঠবো। আর এই যে আমাদের মন্দির, মন্দিরের সামনে মা কালীর মন্দির। ওরে বাবারে, আসেও না। এই ওই অটো কোথায় যায়? এইটা হলো তোমার ইয়ে মসলন্দপুরের অটো এটা।
এই Shantana একটু ধরে রাখ।
হ্যাঁ এই তো নে নে তো ধরে রেখেছি।
না না পড়বো না, ছুটে মুটে না পড়ে যায় না।
তো আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যে যা আমরা বাড়িতে যাচ্ছি, কিন্তু আমরা ভ্যান ট্যান কিছুই পাইনি। তো এই দেখো আমার মিষ্টি খাওয়াটা দেখো, আমি কত বড় আঁ করে মিষ্টিটা মুখে দিলাম। তো যাক, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি খেতে খেতে। হুম, আর এই দেখো সামনে কি হয়ে হয়ে আর বর্ষা হচ্ছে না, রাস্তার অবস্থাটা দেখো কীরকম, মানে মনে হচ্ছে যে এটা পাকা রাস্তা, মানে সে পাথর টাথর কোথায় উড়ে চলে গেছে তার ঠিক নেই। আর এই দেখো গাড়িটার চাকাটা ডেবে গেছে, বালি বোঝাই করা, হ্যাঁ চেকে ডেবে গেছে, আর তুলতে পারেনি হয়তো, ওইভাবেই পড়ে আছে। আর কি করা যাবে, ওইভাবে থাকুক। আমরা এই যে যাচ্ছি, তার এই পাশে দেখো এই সে পাট ক্ষেতটা মনে আছে, আমরা একবার এইখান থেকে না বলে পাট শাক তুলেছিলাম। তো আমরা আবার সেই কথা বলতে বলতে যাচ্ছিলাম দেখো। আর দিদি আর আমি বলছি যে এই যে সেই ক্ষেতটার কথা মনে আছে যেখান থেকে পাট শাক তুলেছিলাম, দেখো কীরকম জল হয়েছে, পুরো পাটগুলো একদম মানে জলে ভাসছে। জল হবে না এখনও বৃষ্টির জন্য, আগে যদি কেটে নিত তাও হতো, আর কি করা যাবে। বাড়িতে চলে এসেছি ড্রেস ট্রেস চেঞ্জ করে, আর দেখো খেতে বসে গেছি, খিদেও পেয়েছিল খুব। তো বন্ধুরা এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। তো আর তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো। হ্যাঁ, আর এই দেখো কী আর বলবো, এখন আমি ভাত খাই, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। তো ততক্ষণে সবাইকে টাটা, আর সবাই খুব ভালো থেকো। আর আর এক কথা কত বারবার বলবো বলো, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগে কি না লাগে, তাহলে সেভাবেই তোমাদের সামনে আবার সেটা আমার ভুল শুধরে নেব।